যান্ত্রিক ত্রুটির জন্য সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল। যাই হোক না কেন, যে কথা বলছিলাম, আপনি যদি ভাবেন যে রাজনৈতিকভাবে আমি ইলেক্ট করব যারা দুর্নীতিগ্রস্ত হবে তাদের দিয়ে, ভাবেন হেলে পড়া বাড়ি পাবো না, তাহলে ভুল করছেন। আপনার বাড়ি একদম নিয়ম মেনে তৈরি হতে পারে, আপনার বাড়ি একেবারে স্যাংশন প্ল্যান অনুযায়ী তৈরি করতে, কিন্তু পাশের বাড়িটাতে তো ওই টাকা খেয়ে যদি হেলে পড়ার মতো অবস্থা তৈরি হয়, তাহলে আপনার বাড়িটাও আঘাত খাবে, সেটাই স্বাভাবিক। তাহলে আপনার কাজ কি? আপনার কাজ, প্রথম কাজ হচ্ছে যে যারা হেলে পড়া বাড়ি তৈরি করার জন্য স্যাংশন দিচ্ছে তাদের স্যাংশন না দেওয়ার ক্ষমতা সেই জায়গায় নিয়ে যাওয়া, অর্থাৎ তারা যদি স্যাংশন না দিতে পারে, অর্থাৎ সেরকম লোককে নির্বাচিত না করা। আপনি যদি মনে করেন যে হেলে পড়া বাড়ি তৈরি করতে দেবে যারা, তাদের আমি নির্বাচিত করব, যে বাড়ি হেলে পড়বে না, আমি আমার বাড়িটা তো স্যাংশন প্ল্যান অনুযায়ী তৈরি করা হচ্ছে, আমার বাড়ির উপরে হেলে পড়বে না, ভুল ভাবছেন। আপনি যদি মনে করেন যে অভয়া আজকে আরজি করে আক্রান্ত হয়েছে, খুন হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, আন্দোলন করব না, কারণ আমার মেয়ে তো নয়, ততদিন পর্যন্ত অপেক্ষা করব যতদিন পর্যন্ত আমার মেয়ের হাত ধরে টান না পড়ছে, তাহলে কিন্তু ভুল করবেন। শহর পুড়লে দেবালয় সেখান থেকে বাঁচতে পারে না। সেদিনই তো আন্দোলন করা উচিত ছিল। আজকে এসএসসি বলছে 5000 ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে, 5485। যদিও সেই কথা তারা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে বলছে না, নিজেদের ক্যালকুলেশন না, যা রিট পিটিশনাররা যা তথ্য দিয়েছে, সিবিআই যা তথ্য দিয়েছে সেটার উপর ভিত্তি করে। নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে কতজনকে আইডেন্টিফাই করেছেন, এখনো কতজনকে আইডেন্টিফাই করতে বাকি রয়ে গেছে। এই যে বললাম ইন্টারভিউ লিস্ট, এর আগের দিন শুনানি পর্বে বলেছি, পরের দিন লিস্ট দেবেন নাকি? কতজনের রেশিও ভায়োলেট করে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, দেবেন নাকি? দেবেন না।
রিজার্ভেশন যে আইন সেটা ভঙ্গ করে কতজন সুবিধা নিয়েছে, দেবেন নাকি? দেবেন না। দিয়ে বলবেন আমি লিস্ট দিয়ে দিয়েছি, ওই তো সিবিআই দিয়েছে। সিবিআই দেওয়া তথ্য স্যাক্রোসেন্ট না। সিবিআই তদন্তকারী সংস্থা, নিয়োগকারী সংস্থা না। নিয়োগকারী সংস্থা তদন্তকারী সংস্থার মধ্যে পার্থক্য আছে। ইন্টারভিউ লিস্ট আর মেরিট লিস্টের মধ্যে পার্থক্য আছে। সার্ভিস জুরিসপ্রুডেন্স আর ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের মধ্যে পার্থক্য রয়েছে। ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স এনে যদি সার্ভিস জুরিসপ্রুডেন্সে চিপকে দেন তাহলে যা হওয়ার তাই হবে। নিয়োগকারী সংস্থা তদন্তকারী সংস্থার মধ্যে যদি গুলিয়ে ফেলেন তাহলে যা হওয়ার তাই হবে। ডাঙ্গুলি আর ক্রিকেটের মধ্যে গুলিয়ে ফেললে যা হওয়ার তাই হবে। যাহা ডাঙ্গুলি তাহাই ক্রিকেট নয়, যাহা ইন্টারভিউ লিস্ট তাহাই মেরিট লিস্ট নয়, যাহাই এসএসসি তাহাই সিবিআই নয়, যাহাই নিয়োগকারী সংস্থা তাহাই তদন্তকারী সংস্থা নয়, যাহাই সার্ভিস জুরিসপ্রুডেন্স তাহাই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স নয়, বা যাহাই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স তাহাই সার্ভিস জুরিসপ্রুডেন্স নয়। তাহলে তো দুটো আলাদা সাবজেক্ট রাখাই উচিত ছিল না। হয় না, প্রেক্ষিত আলাদা হয়, আইনের প্রয়োগ আলাদা হয়, আমরা জানতে বুঝতে হয়। শব্দ কি আর রাস্তায় দাঁড়িয়ে বোঝা যায় বাবা? যখন নামা উচিত ছিল তখন নামেননি। এই দায় যেমন রাজ্য সরকারের, এই দায় যেমন এসএসসির, এই দায় যেমন বোর্ডের, এই দায় নিশ্চুপতারও। যখন দেখেছেন স্কুলে আপনি যোগ্য আর তিনটে অযোগ্য এলো, বন্ধুদের দেখে ধর্মতলায় সেদিন গর্জে উঠতে পারেননি যে অযোগ্যদের ঢুকতে দেব না? করেননি, নিশ্চুপ ছিলেন। ভেবেছেন আমি তো এককভাবে হয় না, আমার তো ঠিক, আমারটা ঠিক থাকলেই হবে। হয় না, শহর পড়লে দেওয়ালয় বাঁচে না। আপনাকেও গর্জে উঠতে হবে। আপনি অপেক্ষা করবেন আপনার মেয়ের হাত ধরে কতক্ষণে টানছে, তবেই আমি বলবো, না হলে বলবো না। ঘটে যাবে, দুর্ঘটনাটা ঘটে যাবে। এখনো কিন্তু বলছেন না যে যতজন অযোগ্য রয়েছে সবকটা আইডেন্টিফাই করে দাও SSC, expiry of the panel, সত্য কথা বলো। গোঁজামিল দিয়ে হবে না বাবা, দাড়িভিট কাণ্ডের গোঁজামিল দিয়ে হবে না, পরের দিন বলবেন হবে না বাবা। দাড়িভিট কাণ্ডের গোঁজামিলেও হবে না, কারণ মাথা চুলে উকুন হয়েছিল বলে 30 দিন প্যানেলের ভ্যালিডিটি বাড়ানো হয়েছিল, দাড়িভিট কাণ্ডের জন্য 3 মাস। ও গোঁজামিলে হবে না বাবা, ও গোঁজামিল পরের দিন দেবেন, বলবেন, দেখবেন কি হয়। Expiry of the panel, ইন্টারভিউ লিস্ট গালাগালি দিতে পারেন, তাতে কিছু যায় আসে না। প্রতিটি অযোগ্য চাকরি প্রাপকদের ঘাট চেপে ধরে বের করব। তার সঙ্গে যারা এটা দিয়ে বেনিফিট নিয়েছে, এই যে সরকারে বসে আছে, যারা এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে, একজনের চাকরি যাবে না বাবা, যা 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 ওদের বিরুদ্ধে বল, বল ওদিকে বল, তাহলে তোদের চাকরিটা বাঁচিয়ে দেবো। হবে না, লাভ নেই। যাদের বিরুদ্ধে বলার তাদের বিরুদ্ধে বলুন এবং প্রকৃত লিস্ট দিতে বলুন যে রেশিও ভায়োলেট করে কতজনের দিয়েছো। পাশের বন্ধুটা হয়তো রেশিও ভায়োলেশনের বেনিফিশিয়ারি হতে পারে, খারাপ লাগবে, প্রকৃত না হলে কিন্তু হবে না, হবে না, হবে না। রিজার্ভেশন পলিসি হবে না, প্রকৃত লিস্ট না হলে কিন্তু যা হওয়ার তাই হবে। গালাগালি দেবেন, বলবেন রাজনীতি করছে, অবশ্যই রাজনীতি শিকার আপনারা। সেই রাজনীতি হচ্ছে মমতা ব্যানার্জির যে রাজনীতি, সেই রাজনীতি দুর্নীতিগ্রস্তদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য তার বিনিময়ে পয়সা নেওয়ার যে রাজনীতি, সেই রাজনীতির শিকার আপনারা নিঃসন্দেহে। কোনো ভুল নেই, এর মধ্যে কোনো ত্রুটি নেই, কিন্তু সেটা আপনারা উদ্যক্ত কণ্ঠে বলতে পারবেন না। এখানেই হচ্ছে আসল রাজনীতি। বলতে পারবেন না যে মমতা ব্যানার্জি তুমি প্রকৃত লিস্ট দাও, রেশিও ভায়োলেট করে কতজনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে লিস্ট দাও, রিজার্ভেশন পলিসি ভায়োলেট করার জন্য কতজনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে লিস্ট দাও, ওএমআর শিট নাম্বার বিবর্ধিত করার ফলে কতজনের চাকরি হয়েছে লিস্ট দাও, প্রকৃত তালিকা দাও। তালিকার গরমিল থেকে যাবে, দেবে না, পয়সা খাবে। এখনো চেষ্টা করে যাচ্ছে যে কটাকে বাঁচানো যায়। ওরা ভাবছে এরা বুঝতে পারবে না, উকিল দিকে দিয়ে গালাগালি দিয়ে দিই, এদেরকে দিয়ে উকিল দিয়ে গালাগালি দিয়ে দিই, এরা বলবে না। ভুল করছেন, মূর্খের স্বর্গে বসবাস করছেন, যা বলার তাই বলবো, বেশি বলবো। লেবু যত কচলাবেন তত দিতে হবে, আরো বেশি বলবো, যত বলার তত বলবো, কিচ্ছু করার নেই। এতদিন অনেক চেষ্টা করেছে, বিভিন্ন রকম চেষ্টা ফেল হয়ে যাওয়ার পরে এদেরকে বলে করা যায়, কিচ্ছু হবে না, যা বলার তাই বলবো। ভাববেন না যে ফলে ওই যে যোগ্য অযোগ্য, যোগ্য নিশ্চিতভাবে রয়েছে, আবারও বলছি, কিন্তু কারা যোগ্য এটা আইডেন্টিফাই করে দেওয়ার দায় মমতা ব্যানার্জি। রেশিও ভায়োলেট করে কাদেরকে ইন্টারভিউ বেশি মার্কস দিয়েছেন এখনো বলে ফেলুন, সময় আছে, 10 তারিখ পর্যন্ত সময়। বলবেন না ওটা তো আমাদের বলার কথা না, তাহলে বাঁচবে না।
বলে ফেলুন, সত্য কথা সব বলে ফেলুন। আর না হলে একটাই উপায়, যে কাদের কাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন সেটা লিস্ট মমতা ব্যানার্জি দিয়ে দিন। কেন হঠাৎ করে 2018 সালে নিয়মের পরিবর্তন করে, ম্যানেজিং কমিটির তো দায়িত্ব ছিল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার, হঠাৎ করে বোর্ডকে কেন? মমতা ব্যানার্জি বলে ফেলুন সত্য কথা, কোথায় মিটিং হয়েছিল, কেন করেছিলেন সেই আইন 2018 সালে? সত্য কথা বলে ফেলুন, এখনো সময় আছে। ফলে যা হওয়ার তাই হবে, মিথ্যা বললে পার পাবেন না। যতই বলুন আমরা বলবো, কিচ্ছু করার নেই। আর সত্য কথাটা বলে ফেলুন যে কতজনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, কতজনের কাছ থেকে টাকা নিয়েছেন, 2018 সালের নিয়মের পরিবর্তন করতে কেন কেন করেছিলেন, প্যানেলের ভ্যালিডিটি কেন বাড়িয়েছিলেন, তখন কে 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 তারপরে টাকা দিয়েছে, বলে ফেলুন। ও দাড়িভিট কাণ্ড বলে লাভ হবে না, দাড়িভিট কাণ্ডের জন্য প্যানেলের ভ্যালিডিটি বাড়ানো হয় না, যায় না। ক্যাবিনেটে আপনি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, ক্যাবিনেট তৈরি করেছেন বলে ক্যাবিনেটে বসে যা ইচ্ছা তাই সিদ্ধান্ত নেওয়া যায় না। ক্যাবিনেটে বসে কালকে সিদ্ধান্ত নেবেন নাকি যে যাদের 30-এর উপর বয়স সকলকে মেরে দিতে হবে, এই সিদ্ধান্ত নেবেন? এটা নেওয়া যায়? নেওয়া যায় না। তার কারণ হচ্ছে এটা আইনসঙ্গত নয়। ফলে যেটা আইনসঙ্গত নয় সেই ডিসিশন আপনি নিতে পারেন না। নিয়োগের আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ডিসিশন নিতে হবে। নিয়েছেন? নেননি। কালকে কারোর মাথায় উকুন হয়েছে বলে 6 দিন আসতে পারেননি, তাই 15 দিন প্যানেলের ভ্যালিডিটি বাড়িয়ে দেওয়া হলো, মাথায় উকুন হয়েছে, বলতে পারেন না। যা ইচ্ছা তাই করা যায় না, এটা বুঝুন। আইনি মেনে সরকার চালাতে হবে। আর আইন মেনে সরকার না চালালে প্রতিষ্ঠানকে দিয়ে দুর্নীতি করেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি হয়, যদি যোগ্য অযোগ্যকে এসএসসি বোর্ড এবং সরকার তারা সেপারেট করে না দেয়, তাহলে কিন্তু সেটাই হয় যেটা আইনে বলা আছে। সিবিআই তদন্তকারী সংস্থা, নিয়োগকারী সংস্থা না। এটা বুঝুন, না বুঝলে বিপদ।
তদন্ত চেয়েছিলাম চোর ধরার জন্য, স্কুলে মাস্টারকে যা মাস্টার হবে কে হবে না তা দেওয়ার জন্য নয়। ওটা এসএসসিকেই করতে হবে। চোর ধরা, জেলে পাঠানো, স্কুলে পাঠানোর মধ্যে পার্থক্য রয়েছে। শুনলে শুনতে খারাপ লাগবে, but it is a fact. Interview list R merit list এক না, তদন্তকারী সংস্থা আর নিয়োগকারী সংস্থা এক না, সার্ভিস জুরিসপ্রুডেন্স আর ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স এক না। Criminal jurisprudence benefit of doubt দেওয়া যায়, একজনকেও শাস্তি দেওয়া যায় না, ওটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স। সার্ভিস জুরিসপ্রুডেন্স হচ্ছে যোগ্য অযোগ্য যদি সেপারেট না করা যায়, পৃথকীকরণ না করা যায়, গোটা প্যানেল বাতিল, এটাই সার্ভিস জুরিসপ্রুডেন্স। ফলে যাহা ক্রিমিনালে যে আইন বলবৎ, সেই আইন যদি সার্ভিসে বলবৎ করতে যান তাহলে যা হওয়ার তাই হবে। এই জন্যই তো আইন, এই জন্যই তো আইনের প্র্যাকটিস লাগে, এই জন্য তো প্র্যাকটিস করে শিখতে হয়। না শিখলে হবে? না হলে হবে যা হওয়ার, যা হচ্ছে। ফলে আইনটাকে জানতে বুঝতে হয়। আর এই আমাদেরকে এইসব বলে টলে কিছু হবে না, আমরা যা করার তাই করব। ও এসএসসি 4টে নিয়োগ প্রক্রিয়ায় অযোগ্যদের তাড়ানোর বন্দোবস্ত করেছি। প্রাথমিকের মামলা রয়েছে, প্রাথমিকেরও হবে। 2016 সালের নিয়োগ, 2020 সালের নিয়োগ। পয়সা টয়সা দিয়েছেন, সাবধান, পয়সা টয়সা নিয়ে নিন। যাকে যাকে দিয়েছিলেন মুখে হাত ভরে পয়সা বের করে নিন। অযোগ্য বাতিল হবেই, কিছু করার নেই। অন্যান্য নিয়োগেও অযোগ্য বাতিল হবেই, ওসব মেরিটকে কম্প্রোমাইজ করে নিয়োগ করতে দেবো না। মামলা থাকলে আমার কাছে মামলা এলে যা বলার আইনত, রাস্তায় দাঁড়িয়ে কে কি বললো তার উপরে কি সাবমিশন নির্ভর করবে নাকি? যা আইনত বলার তাই অতি দৃঢ়তার সঙ্গে বলবো, পারলে আটকে নিন, বলবোই বলবো। আমার সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে, কিচ্ছু করার নেই। আর যারা এই দু নম্বরই করেছে জেলে পাঠাবোই। আগেও বলেছি, আবারও বলছি, যতই রাজনৈতিক সেটিং করে, সিবিআইকে দিয়ে না হলে অন্য কাউকে দিয়ে ব্যবস্থা করে দেবো, করবোই, কিচ্ছু করার নেই। ভালো থাকবেন। ফলে লেবু যত কচলাবেন তত দিতে হবে, কচলান যত কচলাবেন তত দিতে হবে।